নেতাজি সুভাষচন্দ্র বসুর দুঃসাহসিক পালানোর কাহিনী ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। তার যাত্রার প্রতিটি মুহূর্ত ছিল বিপদের হাতছানি আর চরম উত্তেজনায় ভরা। আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ঘটনাটা তুলে ধরব, যেটি ঘটেছিল উনিশশো একচল্লিশ সালে সেই জানুয়ারির রাতে। আপনাদের সকলকে ThriveTonic-এর আরেকটি নতুন এপিসোডে স্বাগতম। ব্রিটিশ সরকার নেতাজি সুভাষচন্দ্র বসুকে কলকাতার এলগিন রোড, বর্তমানে যেটি নেতাজি ভবন, এই বাড়িতে গৃহবন্দী করে রাখে। তার বাড়ির চারপাশে ব্রিটিশ পুলিশের কড়া নজরদারি ছিল, কিন্তু নেতাজি জানতেন বন্দি থেকে স্বাধীনতা আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তিনি দেশ ছাড়ার পরিকল্পনা করেন। নেতাজি এই পরিকল্পনার কথা খুব কম মানুষকে জানিয়েছিলেন। তার ভাই শরৎচন্দ্র বসু ও তার ভাতিজা শিশির বসু ছিলেন এই পরিকল্পনার অন্যতম প্রধান সহযোগী। এই সন্ধ্যায় শিশির বসু নেতাজির ঘরে প্রবেশ করেন। চারপাশে টেবিলের ওপর মানচিত্র, ট্রেনের সময়সূচি এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছড়ানো ছিল। নেতাজি বললেন,
শিশির, সময় এসেছে, আমাকে এবার বেরোতেই হবে। তুমি কি প্রস্তুত?
শিশির উত্তরে বলল,
জ্যাঠামশাই, পরিকল্পনা ঠিকমতো বাস্তবায়ন করতে হবে। আমরা কি কাল রাতেই বেরোবো?
হ্যাঁ, রাত একটার মধ্যে কলকাতা ছাড়তে হবে, কারণ তখন পুলিশ পাহারার নজর কম থাকবে।
এই পরিকল্পনার অংশ হিসেবে নেতাজি তার দাড়ি কেটে ফেললেন এবং নিজের চেহারায় কিছু পরিবর্তন আনলেন। তিনি মোহাম্মদ জিয়াউদ্দিন নামে এক পাঠান ব্যবসায়ীর ছদ্মবেশ ধারণ করলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। কলকাতা তখন নিস্তব্ধ, কেবলমাত্র রাস্তার কিছু লাইট জ্বলছিল। শিশির বসু তার পুরনো অস্টিন গাড়ি, যেটির নাম্বার ছিল B L A seven one six nine, নিয়ে বাড়ির গেটের সামনে আসেন। নেতাজি ধীর পদক্ষেপে বেরিয়ে আসেন। তার পরনে ছিল একটি লম্বা বাদামি রঙের পশমের কোট, মাথায় ছিল পাগড়ি আর চোখে মোটা ফ্রেমের চশমা। খুব সতর্কতার সাথে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে চেপে গাড়ি ছেড়ে দিলেন শিশির বসু। ব্রিটিশ পুলিশের নজরদারি এড়িয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চললেন। শিশির বলল, জ্যাঠামশাই, যদি চেকপোস্টে ধরা পড়ি? সাহস ধরে রেখো শিশির, কিছু হলে আমরা আত্মবিশ্বাসের সাথে সামলাবো। রবীন্দ্র সরণির কাছে একটি চেকপোস্টে পুলিশ দাঁড় করায় গাড়িটিকে। পুলিশ অফিসার জানালার কাছে এসে বললেন, এই সময় কোথায় যাচ্ছেন? শিশির বললেন, আমার কাকা গুরুতর অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। নেতাজি আস্তে করে কাশলেন, যেন তিনি সত্যিই অসুস্থ। পুলিশ সন্দেহ করেনি এবং তাদের চলে যেতে দিল।
চেকপোস্ট পেরিয়ে তারা ব্যারাকপুর ব্রিজ অতিক্রম করে এখন তাদের লক্ষ্য ছিল দুমকা ও আসানসোল হয়ে ঝাড়খণ্ডের গোমো স্টেশন যাওয়া। গাড়ি ছুটে চলল আঁকাবাঁকা রাস্তা ধরে। রাস্তায় ছিল ঠান্ডা কুয়াশা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে কিছু লোকালয়ের আলো দেখা যাচ্ছিল। শিশির বসু ক্লান্ত হয়ে পড়ছিলেন, কিন্তু নেতাজি তাকে সাহস দিচ্ছিলেন। ভোর চারটা তারা গোমো স্টেশন পৌঁছলেন। তখন স্টেশনে খুব বেশি ভিড় ছিল না। নেতাজি দ্রুত একটি বেঞ্চে গিয়ে বসলেন এবং শিশিরকে বিদায় জানালেন। এরপর কালকা মেল ট্রেন আসলো, সেটি দিল্লি যাচ্ছিল। ট্রেনের দ্বিতীয় শ্রেণীর কামরায় উঠলেন নেতাজি, যেন তিনি এক সাধারণ যাত্রী। দিল্লি পৌঁছে নেতাজি করলবাগ অঞ্চলের একটি হোটেলে উঠলেন। দিল্লি থেকে তিনি ট্রেনে লাহোর পৌঁছান। তারপর পায়ে হেঁটে ও ঘোড়ার গাড়িতে করে তিনি আফগানিস্তানের কাবুলে পৌঁছান। সেখানে বেশ কিছুদিন আত্মগোপন করে থাকার পর আফগানিস্তান থেকে তিনি সোভিয়েত ইউনিয়নের মস্কো হয়ে গোপনে জার্মানি পৌঁছান। উনিশশো একচল্লিশ সালের এপ্রিলে বার্লিনে পৌঁছে তিনি হিটলারের সাথে সাক্ষাৎ করেন এবং জার্মানির কাছ থেকে সামরিক সাহায্যের আশ্বাস পান। এভাবেই শুরু হয়েছিল আজাদ হিন্দ ফৌজ গঠনের পরিকল্পনা, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের একটি নতুন অধ্যায়ের সূচনা করে। যে সময় বাকি নেতারা ভাবছিলেন যে দেশের মধ্যে থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম চালানো, ওই সময় নেতাজি ইন্টারন্যাশনাল সংগঠন তৈরি করার পরিকল্পনা করছিলেন। এখান থেকে বোঝা যায় নেতাজি কতটা শিক্ষিত এবং কতটা দূরদর্শী।